আসছে একজন মরমীর বাচ্চা, আসে আর যায়, সে কি ভেলকি দিচ্ছে আজকে কে জানে। নাও, কালকের মাছ গরম করে নিচ্ছি আর কি, তোকে দিলাম। তরকারি গরম ছিল তো, তো ভাতের সাথে মিশ্রণে ভাতও গরম হয়ে গেছে, এই জন্য খাচ্ছে না বোধহয়, পরবর্তীতে খাইতে পারে যেহেতু মাছের ঝোল আছে। আমি ভাতের উপরে মাছ দিব, তো মাছের সাথে সাথে কিছু ভাতও খাবে। চিটেঙ্গা ছেলেরা জিজ্ঞাসা করতো মাকে, মা আজ কি রান্ধ? তো মা উত্তর দিত, ওবা ডাইল আলু ভর্তা। আমাদের আজকের খাবারও এরকমই প্রায়, ডাল আলু ভাজি আর শাক ভাজি। আর গতকালকের একটুখানি রয়ে গেছে তরকারি আর এক টুকরো মাছ, ওটা দিয়ে ইজ্জত রক্ষা করতেছি মরমের বাচ্চার কাছে। তবে আমি তো ওই মায়ের ভাষায় ডাল বললাম, ওরা কিন্তু আসলে শুধু ডাল বলতো না, ওরা পাইন্না ডাল বলতো, আলু ভর্তা পাইন্না ডাল। তো আমাদের দেশে, আমাদের অঞ্চলে আবার এই পাইন্না এটার ব্যবহার নাই, আমরা শুধু ডাল বলি আর কি। ওরা ফাইন্না ডাল বলে, মানে ডালটা যেহেতু তরল এই জন্য ফাইন্না বলে আর কি, কারণ জলীয় অংশটা বেশি থাকে তাই। নাও তো আলু ভর্তা ফাইন্না ডাল, এটা যে সমীকরণ, সেই সমীকরণটা আসলে ওই অনেকের জীবনের সাথে বনে যায়। যেমন আজকে একটা ভিডিও দেখলাম, ওই যে হিরো আলম নামে খ্যাত একজন লোক বাংলাদেশে আছে, যে পাগল মার্কা, মানে সিট মার্কা আর কি, দিশাহারা মানুষ আর কি যেটাকে বলে।
অর্থাৎ যেই মানুষের কোনো আইল বেল নেই, আমাদের গ্রামীণ ভাষা বলে তুই কি হুব সুমো চিনস না, মানে ব্যাপারটা এরকম আর কি। ওর বেলায় এখানে কথাটা খাটানো যায়। মানে যেই লোক কোনো কিছুই বুঝে না, তার কি করা দরকার, তার জীবনের উদ্দেশ্য কি, সে কতটুকু পারবে কতটুকু পারবে না, এই যে মেজারমেন্ট করার ক্ষমতা এটা তার নাই। তো ওইটা তো ব্যাধিশা লোক। তো দেখি যে কান্নাকাটি করতেছে ভিডিওর মধ্যে, আর্জি খাটাচ্ছে, আমি কি শুধু মায়ের খাইতে আসছি দুনিয়াতে? তো মায়ের খাইতে আসলে আসলাম, কিন্তু আল্লাহ আমারে মেরে ফেলে না কেন? এরকম আর্জি খাটাচ্ছে আর কি ওই মাইক্রোফোনের সামনে। তো এখন দেখেন, মায়ের খাওয়ার কাজ করলে মার খাইতে হবে না, এই জিনিসটা তো বুঝতে হবে। মনে করেন প্রত্যেকটা মানুষের তার নিজেকে চেনাটা খুব জরুরি এই পৃথিবীতে। সে পৃথিবীর যে প্রান্তে এই জন্মগ্রহণ করুক না কেন, বিশ্বের কাছে তার অবস্থানটা কি দাঁড়ায়, সে যেই দেশে বসবাস করে সেই দেশে তার অবস্থানটা কোন জায়গায় দাঁড়ায়, ওইটা বুঝে কিন্তু চলতে হবে, জীবন ধারণ করতে হবে। এর ব্যতিক্রম ঘটলেই কিন্তু এই যে জীবনে দুর্গতি আসতেই হবে। সোজা কথা যেটা বলতে চাই, মানুষ তার ওজন, ব্যক্তিত্ব, ক্ষমতা, যোগ্যতা বুঝে কিন্তু চলতে হবে, কর্মকাণ্ডগুলো কিন্তু ওভাবেই করতে হবে। এখন একজন লোক যদি তার যোগ্যতার ঊর্ধ্ব কিছু করতে যায়, সেখানে যে সে নাজেহাল হবে এটা বোঝা উচিত তার। এই মানুষটা না লেখাপড়া আছে, না ঠিকমতো কথা বলতে জানে, না জগৎ জীবন সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখে, কোনো কিছুতে সে নাই, কিন্তু সে সব কিছুই করতে চায়। আচ্ছা, এরপর একটা মাত্রা জ্ঞান থাকা চাই। এই নাচ গান লাফালাফি কুদাকুদি যাই করে করুক, কিন্তু একজন এমপি হওয়া কি চারটিখানি কথা? একজন এমপি হওয়ার জন্য একটা নির্দিষ্ট যোগ্যতা থাকা চাই, ভালো বক্তা হওয়া চাই, দুনিয়া জীবন সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা থাকা চাই, হ্যাঁ, বুদ্ধি দীপ্ত হওয়া চাই। তো এ সমস্ত গুণাবলী যার নাই সে রাজনীতিবিদ হওয়ার যোগ্যতা রাখে না। আরও অন্যান্য অনেক গুণাবলীর কথা আসবে, আমি সংক্ষিপ্ত আকারে দু চারটা যা আসছে বলছি। অর্থাৎ একটা বিচক্ষণ মানুষ হতে হবে তাকে সার্বিকভাবে। এখন যে কিছুই জানে না, কিছুই পারে না ঠিক মতো, সে গেছে এমপি ইলেকশন করতে, তো তো সেখানে মার খাবে না সে? যার যেটা ক্যাপাসিটিতে নাই সে সেটা করতে যাবে কেন? এই হলো মূল ব্যাপারটা। মানুষের বুঝতে হবে আমি কতটুক পারবো, আমি কতটুক পারবো না। এই ব্যাপারগুলো সে নিজে নিজে বুঝতে হবে, কেউ তাকে বুঝিয়ে দিবে না।
তো কান্নাকাটি করলে হবে? উল্টাপাল্টা জীবন ধারণ করে কান্নাকাটি করলে তো কোনো ফায়দা হবে না। তুমি তোমার ওজনে চলতে হবে, যোগ্যতায় চলতে হবে। তুমি কতটুকু ভার উত্তোলন করতে পারবা সেই ভার বহন করার ক্ষমতা অনুসারে তোমার চলতে হবে। তো এই হলো আর কি ব্যাপারটা। মানে মানুষের সকল কিছুর বড় অভাবের নাম হচ্ছে জ্ঞান। এই জ্ঞানই মানুষকে মানে সম্মানিত করে, আবার এই জ্ঞানের অভাবেই মানুষ অসম্মানিত হয়। তো গোড়ায় হাত দিতে হবে, ওর নিজেকে নিজে প্রশ্ন করতে হবে যে কেন আমি মার খাচ্ছি কেন? অন্য আরেকজন এমপি ইলেকশন করার লোক তো মার খাচ্ছে না, আমি কেন মার খাচ্ছি? তো তখন সে নিজেকে নিজে যদি তুলনা করতে পারে, নিজেই নিজের অবস্থান সম্পর্কে আন্দাজ করতে পারবে। মানুষ তার অবস্থার বা অবস্থানের দাসত্ব করতে হয়। অবস্থার বা অবস্থানের উপরেই কোনো কিছু সহ্য হবে না। ওখানে ঘাড় মটকানি আছে। তো ঘাড় মটকানি খাইতে না চাইলে ওই যে অবস্থা এবং অবস্থানের মর্জি ধরে জীবন ধারণ করতে হবে। এটা যে বুঝে যাবে তার জীবনে দুর্গতি নেই। এই নাও, আরেকটা আসছে মরমীর বাচ্চা, তিলক কলাটা। এদিকে এদিকে, তুমি এদিকে আসো, ওর কাছে গেছো কেন? এদিকে আসো বাবু, এই যে এটা তোমার জন্য, একজনে আরেকজনেরটা কাড়াকাড়ি করবো না। এই যে তোমারটা নাও। কি খবর, কেমন আছো তোমরা? হুম, ভালো আছো? হুম, যতটুকু খাও না তার চেয়ে বেশি মুখ নাড়ো, ঘটনা কি? এত স্বাদ পাও কোত্থেকে? দেখেন, আপনার শরীরের একটা জায়গায় জখম হলে সেখানে যদি মলম লাগাতে হয় কিংবা অন্য কোনো কিছু সার্ভ করতে হয়, তো সেটা তো করবেন যেখানে জখমটা হয়েছে সেখানে। কিন্তু আপনি সেটা যদি রেখে অন্য আরেকটা জায়গায় মলম লাগান, তাহলে কি আপনার জখমের উপকার হবে? হবে না। এটা সাধারণ জ্ঞান না, এটা তো না বোঝার কিছু নেই, এটার জন্য মহাপণ্ডিত হওয়ার দরকার নেই। কিন্তু দেখেন আমাদের দেশে এখন অনেক রাহাজানির পরে এখন বিভিন্ন ঘটনার শেষে এখন বর্তমানে যেটা চলতেছে মাজার ভাঙা। বলেন তো কেমন লাগে? দেখেন মাজারের কংক্রিটের ভেতরে যেই মানুষটা শায়িত হয়েছেন, যে সময় হোক, পৃথিবীর বয়সের যে সময় হোক, দুইশো বছর আগে, তিনশো বছর আগে, দেড়শো বছর আগে, একশো বছর আগে কিংবা সদ্য, যে কোনো একটা সময় যদি কেউ শায়িত হয়ে থাকেন, উনি তো ভালো মানুষ ছিলেন, কারণ উনি ইসলাম প্রচার করে গেছেন বলে কিন্তু ওনার মাজারটা প্রতিষ্ঠিত হয়েছে। গুন্ডামি, পান্ডামি, রাহাজানি, লুটতরাজ করলে কিন্তু তার মাজার হতো না। কোনোদিন শুনছেন কোনো গুন্ডার মাজার হতে, প্রতিষ্ঠিত গুন্ডার মাজার করতে? না। মাজার হয় কার? যে লোকটা সৎ, যে লোকটা ইসলামিকপন্থী এবং ইসলামের দাওয়াত পৌঁছাইছেন জনগণের কাছে, সৎকর্ম করে গেছেন, সেই তো মাজারের অধিকারী হয়। এখন ওই লোকটার দোষটা কোন জায়গায়? ওই মানুষটা তো কোনো দোষ নাই, কিন্তু তার মাজারে যারা অসভ্যতা করে সেটা ওই মানুষদের দোষ, কিন্তু যে মাজারে শায়িত হয়েছেন তার তো দোষ নেই। তাহলে মাজারটা ভেঙে তাকে কেন অপমান করা? আছে মানুষের কোনো বোধ বুদ্ধি সমাজের মানুষের? তো এই জন্য শিক্ষা অনেক জরুরি। আমাদের জীবনকে সুন্দর করার জন্য, সমাজটাকে সুন্দরভাবে গড়ার জন্য শিক্ষা এবং জ্ঞান এত জরুরি যে যার কোনো মানে বলার কোনো ইয়ে থাকে না, আর দ্বিতীয় কোনো লব্জ থাকে না। তো মানুষের জ্ঞানহীনতার কারণে মানুষ যে ভুল কাজ করে এটাই সে বুঝে না, তো তাকে বুঝাবে কে বলেন? সে তো উগ্র, সে তো উগ্র, সে ততক্ষণ বুঝবে যতক্ষণ নিজে নিজে একটা সময় কাজ করে অঘটন ঘটিয়ে যখন অনুতপ্ত হবে, অনেক বছর পরে, অনেক সময় পরে, অতিক্রান্তর পরে যখন সে নিজে নিজে অনুতপ্ত হবে যে আমার এই কাজটা করা ঠিক হয় নাই, তখন সে বুঝবে। কিন্তু তখন আর ওই বুঝে কোনো কিছুই ফায়দা নেই, সে তো নষ্ট করে ফেলছে।
দেখেন, আমাদের দেশে ওই ইরাক থেকে, ফিলিস্তিন থেকে, আফগানিস্তান থেকে অনেক ইসলামী বোদ্ধা, হ্যাঁ, স্কলাররা আসছেন আমাদের দেশে ইসলাম প্রচার করার জন্য। তো ওরা তো নিঃসন্দেহে উত্তম ব্যক্তি বলতে হবে। ওদের মধ্যে আবার কেউ কেউ বড় রকমের পীর পীরও ছিলেন, যারা নানান কারিশমাও দেখাইয়া গেছেন। আল্লাহর আল্লাহ আল্লাহ থেকে প্রাপ্ত শক্তির দ্বারা ওরা অনেক ধরনের কারিশমা দেখিয়ে গেছেন। তো সে নিঃসন্দেহে তাকে একজন মানুষের থেকে ঊর্ধ্ব কিছু ভাবতে হবে। তো সেই জায়গায় যদি আমরা তার মাজারটাকে আমরা ভেঙে চুরে চুরমার করে দেই, তো এর থেকে নির্লজ্জের কাজ আর কি হতে পারে? আরে ভাই, মাজারে যদি কোনো অসঙ্গতি থেকে থাকে, মাজারে কোনো যদি কুকর্মকাণ্ড ঘটে থাকে, সেটার জন্য যারা করে তাদেরকে ওখান থেকে বিতাড়িত করতে হবে। মাজারটা তো ঠিক আছে, আপনাকে বলছে গিয়ে ওখানে সেজদা করার জন্য, মাজার কি সেজদা করার জন্য করা হয়েছে? এখন কেউ যদি ভুল করে সেজদা করে, ভুলটা তার। মাজারে যে লোকটা শায়িত আছে তার না। সে কি বলে গেছে আমাকে তোমরা সেজদা করবা? না, সে তো বরঞ্চ বলেই গেছে, সত্যটা বলেই গেছে যে সেজদা একমাত্র আল্লাহর অধিকারী, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার কোনো এখতিয়ার নাই। তো এখন সেখানে একজন মানুষ যদি ভুল করে ওখানে গিয়ে মাজারে গিয়ে ওই লোকটাকে সেজদা করে, সেটা তার ভুল, কিন্তু মাজারে যিনি শায়িত আছেন তার না। তাহলে মাজারটা কেন ভাঙা? মাজার তো ঠিকই আছে। এখন তো বর্তমানে একটা সাধারণ লোক মারা গেল, তারও কবর পাকা হয়ে যায় পয়সার কারণে, টাকা পয়সা থাকার কারণে একটা বলদ মার্কা লোকের কবরও পাকা হয়ে যায়, ঘেরাও হয়ে যায়, একটা ব্যারিকেড হয়ে যায়, একটা পবিত্র পবিত্র ভাব তৈরি হয়ে যায়, চারপাশে একটা ব্যারিকেড দিয়ে দিয়ে একটা সুন্দর সামঞ্জস্যপূর্ণ করে দেওয়া হয়, কারণ টাকা আছে। একটা সময় টাকা ছিল না, মানুষ তখন করতে পারে নাই। তো ওই লোকটা এত পরিপূর্ণ মানুষ, এত আল্লাহওয়ালা মানুষ ছিলেন, হেদায়েত করে গেছেন, তো ওই লোকটার মানে সমাধিতে আরও জাঁকজমকপূর্ণ কিছু হবে না? এটা তো স্বাভাবিক। এখন ওখানে মানুষ যদি গিয়ে অপকর্ম করে, সেটা যারা করে তাদের দোষ, কিন্তু মাজারওয়ালার তো কোনো দোষ নেই। তো এই জ্ঞান কবে হবে মানুষের বলেন? এই যে ইসলামীপন্থী লোকেরা গিয়ে এই ধরনের অসভ্যতা করতেছে, এটার মানে কি? যার যার বিচার তার তার কাছে, আল্লাহ যার বিচার তার তারটা করবে, যে যে কর্ম করবে। আমার আর আপনার কি ভাই? মাজারে কে কি কর্ম কর্মকাণ্ড করতেছে সেটার জন্য আল্লাহ তোর দেখতে আছে উপর থেকে।
আপনি যদি পারেন এতটুকু করতে পারেন যাতে অপকর্ম না হয়, ওই মাজারটা যাতে শুদ্ধ পবিত্র থাকে, সুন্দর থাকে এবং মানুষ যাতে ওখানে গিয়ে ওই লোকটাকে ভালোবাসতে পারে ভালোবাসার নিয়ম অনুসারে, সেই ব্যবস্থা করবেন। অপকর্ম করতে দিবেন না। কিন্তু মাজার তো ঠিকই আছে, মাজারের তো কোনো দোষ নাই। আপনাকে তো কেউ বলে না যে আপনি গিয়ে মাজারে গিয়ে খোদা সমতুল্য করেন, তাকে সেজদা করেন। আপনার মন চাইছে লোকটাকে ভালোবাসেন, পীর ছিল, আর ইসলামী দাওয়াত পৌঁছাইছে, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে পরিগণিত হয়েছে, এখন আপনি সেই ভালোবাসা থেকে গিয়ে তাকে গিয়ে তার কবর জিয়ারতটা করেন, যেমনি করে আপনি আপনার আত্মীয় স্বজনের, মা বাবার, বড় ভাইয়ের, বোনের, দাদার, ফুফুর, এই যে নিকট আত্মীয় যাদের কবরস্থানে গিয়ে আপনি যেরকম কবর জিয়ারত করেন, সেখানেও গিয়ে কবর জিয়ারত করে আসবেন। ওখানে সেজদা করবেন কেন? ওখানে গিয়ে আপনি পান্ডা গুলি মারবেন কেন? ওখানে গিয়ে গাঁজা খাবেন কেন? ওখানে গিয়ে নারী নিয়ে ইয়ে করবেন কেন? লুচ্চামি করবেন কেন? এখন যারা করে তাদের দোষ, কিন্তু মাজারওয়ালার তো কোনো দোষ নেই। মাজারটা ভাঙা হলো কেন? মাজারটা ভাঙা হবে কেন? তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই এখানে, ওই যে বললাম দুনিয়া সকল কিছু আসে এক জায়গায় এসে দাঁড়ায়, মূল সূত্র জ্ঞান। এই যে যে মানুষটা জ্ঞানে যত কম, তার আচার আচরণ, জীবন আচরণ, কথাবার্তা, কর্মকাণ্ড সকল কিছু থাকবে এলোমেলো, উল্টাপাল্টা, জগৎ বিরোধী, সমাজ বিরোধী, জীবন বিরোধী। আর যে লোকটা যত বেশি শিক্ষিত জ্ঞানী, তারও ভুল থাকবে, কারণ মানুষ যেহেতু ভুলের ঊর্ধ্ব নয়, ফেরেশতা ছাড়া প্রত্যেকটা মানুষের দোষ গুণ থাকবে। কিন্তু দেখবেন শিক্ষিত লোকের ভুল কম, জ্ঞান ইয়া কম, এই দোষ কম থাকে। কেন? সে শিক্ষিত জ্ঞানী। ভাতগুলো খাও না বাবু, নাও নাও। এই নাও, সর্বশেষ ধাপ। এই যে এই যে এই যে, হ্যাঁ এবার যাও, খোদা হাফেজ, যাও, আর কান্নাকাটি নাই, আর আমার দিকে তাকায় থাকতে হবে না, খাবার শেষ, যাও, আর পারলে ভাতগুলো খেয়ে শেষ করো।